হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কেন জানেন? নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নিতে হবে। তার কারণ হলো, পরামর্শ অনেকেই দেবেন, কিন্তু যখন আপনার কঠিন সময় আসবে দেখতে পারবেন পাশে কেউ নেই। তাই বলবো Vagabanke sangi krun, কারণ শেষের বেলায় তিনিই হবেন আমাদের সঙ্গের সাথী। আর তাই বলবো, বুঝবে কবে মানব জাতি, হরিবিনে নাই যে গতি, তাহার সমতুল্য রে ভাই এই ত্রিভুবনে আর কেউ নাই। তাই ভগবানের মতো দয়ার সাগর কেউ নেই। ভগবানকে সঙ্গী করুন, ভগবানকে সাথে রাখুন, দেখবেন কঠিন সময়ে কেউ থাকুক বা না থাকুক, ভগবান নিশ্চয়ই থাকবেন আপনার পাশে। হরে কৃষ্ণ।